নমস্কার দর্শক বন্ধুরা, ঘূর্ণিঝড় উইফার তাণ্ডবে আজ বাইশে জুলাই মঙ্গলবার থেকে টানা চার দিন প্রবল দুর্যোগ নামতে চলেছে, অর্থাৎ ফের টানা চার দিন ভারী দুর্যোগ নামতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে ঘূর্ণিঝড় উইফার জেরে এবং কোন কোন জায়গা ক্ষতিগ্রস্ত হতে পারে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তো ঘূর্ণিঝড় উইফার তাণ্ডবের জেরে কিন্তু আজ মঙ্গলবার থেকে ফের চার দিন ভারী দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটিতে অবশ্যই লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার এলাকায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সরাসরি আপনাদেরকে জানিয়ে দেবো। কোন কোন জায়গায় ভারী দুর্যোগ নামতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখেন না কেন ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে আজ থেকে ফের চার দিন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে লক্ষ্য করা যাচ্ছে যে আজ মঙ্গলবার মঙ্গলবার কিন্তু ভারী দুর্যোগের আশঙ্কা দেখা যাচ্ছে একাধিক জায়গায়। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রায় একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গায়, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক, এদিকে খড়গপুর, তো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ঘূর্ণিঝড় উইফার তাণ্ডব কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এদিকে তার সঙ্গে সঙ্গে কাকদ্বীপে বৃষ্টিপাত, তার সঙ্গে সঙ্গে কুলপিতে বৃষ্টিপাত, নামখানার বেশ কিছু জায়গায়, বাজকুলে বৃষ্টিপাত, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু জায়গায়, তার পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের বেশ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, এগরা, সবং, বেলদা এইসব জায়গায়, পিংলা, বালিচক, তার পাশাপাশি পাঁশকুড়া, মাদার, এদিকে মা মাদানীপুর, এদিকে খড়গপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, কেশপুরে, ঘাটালে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে, এবং তার পাশাপাশি ফের চার দিন কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে আরামবাগ বা বাবাতে বৃষ্টিপাতের আশঙ্কা, বিষ্ণুপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাতের আশঙ্কা, মোটামুটি আসানসোলে লক্ষ্য করা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে আজ মঙ্গলবার থেকে মোটামুটি একের পর এক পরিবর্তন, আবহাওয়ার রদবদল দেখা যেতে চলেছে। ঝাড়গ্রামের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, কোতুলপুরে বৃষ্টিপাত, বাঁকুড়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা, পুরুলিয়া জেলায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত হতে পারে, রঘুনাথপুরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিউড়িতে, দুমকাতে, আমড়াপাড়াতে, ধুলিয়ানে বৃষ্টিপাত, এদিকে বেরহাটিতে বৃষ্টিপাত। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা, নদিয়া নবদ্বীপে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হবে এই ঘূর্ণিঝড় উইফার জেরে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি গঙ্গাসাগরে বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশে দেখা যাচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা, এদিকে যশোর, কুষ্টিয়া, অভাগ্যনগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, মোংলা আজ মঙ্গলবার থেকে ফের চার দিন ভারী দুর্যোগ। এদিকে জয়নগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, লালমোহন, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, মাগুরা, ফরিদপুর, দোহার, ঢাকা, ঢাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কুমিল্লা, আগরতলা, আমবাসা, লাখাইয়ে ভারী বৃষ্টিপাত, আমারপুর, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, চিটাগং, সিটওয়ে, মহেশখালী, কতুবদিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। মাদানে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি দেখা যাচ্ছে সিরাজগঞ্জে বৃষ্টিপাত, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মেহেরপুর কিংবা রাজশাহীতে বৃষ্টিপাত হতে পারে, মহাদেবপুরে হতে পারে, সিংড়াতে হতে পারে, পাবনা, শৈলকুপাতে হতে পারে। তার পাশাপাশি উপকূলবর্তী এলাকাতে ভারী ধরনের বৃষ্টিপাত যেমন থানচি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, সাতকানিয়া, হাটহাজারি এই সকল জায়গায় কিন্তু হতে পারে। এদিকে দেখা যাচ্ছে মোটামুটি আজ মঙ্গলবার থেকে ভারী দুর্যোগ নামতে পারে বাংলাদেশের একাধিক জায়গায়, তেমন কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়, সিলেট শিলচর বিভাগের বেশ কিছু জায়গায়, শিলংয়ের কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে মোটামুটি আজ মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত, রংপুরে রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে সবথেকে যদি ভারী বৃষ্টিপাত হয়ে থাকে তো শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে ভারী ধরনের বৃষ্টিপাত, দার্জিলিংয়ে ভারী ভারী ধরনের, কালিম্পংয়ে ভারী ধরনের হতে পারে, আলিপুরদুয়ার কিংবা তার পাশাপাশি কোচবিহারে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। আজ মঙ্গলবার থেকে ফের চার দিন ভারী দুর্যোগ দেখা যাচ্ছে। পরবর্তী যদি আপডেটের দিকে আমরা এগিয়ে চলি তাহলে লক্ষ্য করা যাচ্ছে আজ মঙ্গলবার রাত্রি নাগাদ প্রবল দুর্যোগ দেখা যেতে পারে বাংলাদেশের একাধিক জায়গায়। পশ্চিমবঙ্গের আকাশে মোটামুটি আজ মঙ্গলবার রাত্রি নাগাদ কিছুটা পরিষ্কার পরিস্থিতি লক্ষ্য করা যাবে। তবে বাংলাদেশের একাধিক জায়গায় যেমন রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, লাখাই, কাপাসিয়া, সিলেট, এদিকে রংপুরে ভারী বৃষ্টিপাত, তার পাশাপাশি রাজশাহীতে ভারী বৃষ্টিপাত, লাখাইতে, কিশোরগঞ্জে, আমবাসাতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি মোটামুটি শিলিগুড়িতে কিংবা দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে আজ মঙ্গলবার রাত্রি নাগাদ। তারপরে যদি আমরা বুধবার অর্থাৎ বুধবারের ওয়েদারের দিকে এগিয়ে চলি তাহলে বুধবার সকাল থেকে লক্ষ্য করা যাবে, ভোর ভোর থেকে বুধবার সকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি ভারী বৃষ্টিপাত, বোদা, দেবীগঞ্জ, ইসলামপুর, কিষানগঞ্জ এইসব জায়গায় কিন্তু প্রবল দুর্যোগ দেখা যেতে পারে ঘূর্ণিঝড়ের তাণ্ডবের জেরে। এর পাশাপাশি আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে ভারী দুর্যোগ লক্ষ্য করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে মোটামুটি দিনাজপুরে কিছুটা লক্ষ্য করা যেতে পারে, মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা নেই। আর বুধবার সকাল থেকে বাংলাদেশের ময়মনসিংহ মাদানে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিলেট, শিলচর বিভাগের বেশ কিছু জায়গায় কোলাশিপে ভারী দুর্যোগ নামতে পারে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের মোটামুটি এই সকল জায়গায় ভারী দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা লক্ষ্য করি, অর্থাৎ বুধবার যদি আমরা লক্ষ্য করি যে দুপুর নাগাদ, বুধবার দুপুর নাগাদ, বুধবার যদি আমরা লক্ষ্য করি তেইশে জুলাই নাগাদ দেখা যাচ্ছে যে বুধবার দুপুরে খড়গপুর, চাকুলিয়া কিংবা এদিকে ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত হতে পারে ঘূর্ণিঝড়ের জেরে, ঘূর্ণিঝড় উইফার জেরে। এদিকে বাঁকুড়া, আসানসোল, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি এই সকল জায়গায় ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি বহরমপুরে কিছুটা, মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাত হতে পারে বুধবার দুপুর নাগাদ। তারপরে লক্ষ্য করা যাচ্ছে যে বর্ধমানের কিছু জায়গায় হতে পারে কোলাঘাট, তার পাশাপাশি কলকাতা, খড়গপুর দুপুর থেকে কিছু জায়গায় বৃষ্টিপাত নামতে পারে। চন্দননগর, শান্তিপুর, এদিকে সিউড়ি, নলহাটি, তার পাশাপাশি দেখা যাচ্ছে সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া, কোতুলপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের বেশ কিছু জায়গায় দেখা যেতে পারে। তো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বুধবার দুপুর থেকে ভারী একটা দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের আমবাসাতে ভারী বৃষ্টিপাত, আগরতলা, কুমিল্লা, আমারপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, লোহাগড়া, সাতক্ষীরা, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, নাগরপুর, কিশোরগঞ্জ। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, মেহেরপুর, পাবনা, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, মোটামুটি সব জায়গায় বাংলাদেশের লক্ষ্য করা যাচ্ছে প্রায় বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। ফের টানা চার দিন ভারী দুর্যোগ লক্ষ্য করা যেতে পারে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা জেলা সহ উত্তরবঙ্গের সব জায়গায় বৃষ্টিপাত। শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ণিয়া, কিষানগঞ্জ, এদিকে লক্ষ্য করা যাচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর মোটামুটি ভারী দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো মোটামুটি মঙ্গলবার থেকে, আজ মঙ্গলবার থেকে দেখা যাচ্ছে যে প্রবল দুর্যোগ নামতে পারে ঘূর্ণিঝড় উইফার জেরে। ঘূর্ণিঝড় উইফার জেরে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন যে ঘূর্ণিঝড় উইফার জেরে কিন্তু ভারী এক দুর্যোগ নামতে চলেছে। ফের চার দিন ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে, যার জেরে কিন্তু বিভিন্ন এলাকায়, যে সকল এলাকায় অল্প থেকে মাঝারি বৃষ্টি হয়ে চলেছিল, এবার কিন্তু ভারী থেকে অতি ভারী একটা দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন, ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে বেশ কিছু এলাকা জুড়ে। তো বিভিন্ন জায়গায় কিন্তু প্রবল দুর্যোগ অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে আজ থেকে টানা চার দিন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। অবশ্যই আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। ঝড় বৃষ্টির আপডেট সরাসরি আপনারা লাইভ আপডেটের মাধ্যমেই জানতে পারবেন, তাই সঙ্গে অবশ্যই আপনারা যুক্ত থাকার চেষ্টা করবেন।